আসসালামু আলাইকুম এভরিওয়ান, দূরের কাছের দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে নিয়ে চ্যানেলের সাথে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এখন থেকে আর বাইরে থেকে দধি কিনে আনা নয়, বাসায় বসেই তৈরি করে নেবেন। মাত্র ১০ মিনিটে এই স্টিলের বাটিতে দই তৈরি করে নিতে পারবেন। দেখুন তাহলে পুরো রেসিপিটা। দেখুন এখানে একটি প্যান বসিয়ে নিলাম চুলোর উপরে, দিয়ে দিচ্ছি ৩ গ্লাস লিকুইড দুধ। ৩ গ্লাস দুধই আমি নিয়ে নিলাম। এবার চুলোর আঁচ মিডিয়ামে রেখে এটাকে জাল করে নেব। এটা দেখে নিলে আর বাইরে থেকে দধি কিনে আনার দরকার হবে না, যে কেউ যে কোনো সময় বাসায় বসেই খুব সহজে দধি তৈরি করে নিতে পারবে। এটাকে আমি জাল করে নিচ্ছি। দেখুন চুলোর আঁচ মিডিয়ামে রেখে এটাকে জাল করে নেব। দুধটাকে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে তলায় না বসে যায়। দেখুন দুধের মধ্যে বলক না আসা পর্যন্ত অপেক্ষা করে। দেখুন দুধের মধ্যে বলক এসে গেছে। এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেব চিনি। এখানে আমি টোটাল ১ কাপ চিনি নিয়েছি। দেখুন 1/3 কাপ দিয়ে দিচ্ছি আর বাকিটুকু রেখে দিচ্ছি। এটাও দেখিয়ে দেব কিভাবে আমি চিনিটাকে অ্যাড করব। চিনিটা দিয়ে দুধটাকে জাল করে নেব। চিনি দেওয়ার ফলে দুধটা বেশি বলক আসবে না, পড়ে যাওয়ার ভয় থাকে না। আরও একটা টিপস আছে বলে দিচ্ছি। দেখুন এরকম দুধের মধ্যে একটি চামিচ রেখে দিবেন, রেখে যে কোনো জায়গায় যেতে পারবেন। অনেক সময় আছে যে দুধ রেখে কোথাও যাওয়া যায় না, বলক এসে পড়ে যায় চুলোর মধ্যে। এভাবে একটি চামিচ কিংবা দুধ পড়ে যাওয়ার ভয় থাকে না। এখানে দুধটা জাল করার পর অনেকটাই কমে এসেছে। এখানে হাফ লিটারের মতো আমি করে নেব দুধটাকে, যাতে করে দধিটা চমৎকার হয় খেতে। দুধটাকে আমি জাল করে নিচ্ছি, একটু ঘন করে নেব। টোটাল ৩ গ্লাস দুধ নিয়েছি, এটাকে আমি ২ গ্লাসে পরিণত করে নেব। কেউ চাইলে এটাকে বেশি ঘন করতে পারেন, আবার একটু একটু কম ঘন করলেও হবে। দেখুন দুধটাকে আমি জাল করে নিচ্ছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে নিয়মিত চ্যানেলের সাথে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন পাবেন সবার আগে। দেখুন এখানে দুধটা আমার জাল করা হয়ে গেছে, এটাকে সাইডে রেখে নিচ্ছি। আর একটি প্যান বসিয়ে দিলাম। দেখুন এর মধ্যে বাকি যে চিনিটুকু রেখেছিলাম এটাকে আমি দিয়ে দিচ্ছি। দেখুন অল্প অল্প করে সব জায়গায় ছড়িয়ে দিচ্ছি। দিয়ে নিলাম বাকি চিনিটাকে। টোটাল ১ কাপ চিনি আমি অ্যাড করেছি।
চুলোর আঁচ এ পর্যায়ে একবারে লোতে রেখে এটাকে করে নিতে হবে। দেখুন, এটা দিয়ে আমি ক্যারামেল তৈরি করব। দেখুন, চিনিটা কিন্তু অল্প অল্প করে সাইড থেকে গলে আসতেছে, খেয়াল করে দেখুন। আর একটু সরিয়ে দিলাম চিনিটাকে, কোনো নাড়াচাড়ার দরকার নেই। দেখুন, চিনিটা কিন্তু আস্তে আস্তে গলতে শুরু করেছে, অনেকটাই গলে এসেছে। ইদানিং অনেক গরম পড়া শুরু হয়েছে। এরকম সময়ে যদি এরকম দধির একটি রেসিপি ঠান্ডা ঠান্ডা ফ্রিজ থেকে বের করে খাওয়া যায়, মন প্রাণ ঠান্ডা হয়ে যাবে। আর স্বাস্থ্যের জন্য তো খুবই ভালো দধি। দেখুন, চিনিটা কিন্তু অনেকটাই গলে এসেছে। এ পর্যায়ে আমি একটু নেড়ে দিচ্ছি, বেশি নাড়াচাড়ার দরকার নেই, অল্প একটু নেড়ে দিলে দেখুন চিনিটা কিন্তু পুরোপুরি গলে এসেছে। চুলার আঁচটাকে একবারে লোতে রেখে এটাকে করে নিতে হবে। এটা হয়ে গেছে ক্যারামেলটা। এ পর্যায়ে আমি এর মধ্যে জাল করা দুধটাকে দিয়ে দেব। দিয়ে নিচ্ছি আমি, পুরোটাকে আমি ঢেলে দিচ্ছি ক্যারামেলের মধ্যে। এ পর্যায়ে একটু জাল করে নেব, যাতে ক্যারামেলটা এ পর্যায়ে শক্ত হয়ে যাবে দুধটা দেওয়ার পরে। কিন্তু একটু জাল করে নিলে এটা দুধের সাথে মিশে যাবে খুব সহজেই, ভয় পাওয়ার কোনো কারণ নেই, এটা একবারেই গলে যাবে। একটু জাল করে নিলেই, 2 থেকে 3 মিনিট জাল করে নিলেই এটা গলে আসবে। যারা নতুন একেবারে তাদের বলে দিলাম। এখানে ক্যারামেলটা আমার গলে এসেছে। এ পর্যায়ে আমি দুধটাকে চুলো থেকে নামিয়ে নেব। নামিয়ে একটি বোলে ঢেলে নেব। বোলের মধ্যে আমি দুধটাকে ঢেলে নিচ্ছি। পুরোটাকে আমি ঢেলে নিলাম। এ পর্যায়ে দুধটাকে আমি ঠান্ডা করে নেব। নেড়ে চেড়ে একটু ঠান্ডা করে নেব, যাতে গরমটা কমে যায় এবং ঠান্ডা হয়ে যায়। চাইলে আপনারা একটু ফ্যানের নিচেও রাখতে পারেন দুধ তো ঠান্ডা করার জন্য। দুধটাকে ঠান্ডা করে নিয়েছি। এ পর্যায়ে দেখুন, এখানে আমি টক দই নিয়ে নিয়েছি, এটাও আমার বাসায় তৈরি করা।
একটু ফেটিয়ে নিলাম। এবার আমি এটাকে এই দুধের মধ্যে ঢেলে দিলাম। নেড়ে একটু মিক্স করে নিচ্ছি। দইটা বসানোর জন্য একটি স্টিলের বাটি মুছে নিয়ে নিয়েছি, এটাকে সাইডে রেখে নিলাম। এবার আমি দুধটার মধ্যে দধিটা দেওয়ার পর একটু ফেটিয়ে নিলাম, যাতে করে দইটা ভালোভাবে মিক্স হয়। মিক্স হয়ে গেছে। এ পর্যায়ে আমি স্টিলের বাটির মধ্যে দুধটাকে নিয়ে নিচ্ছি, পুরোটাকে আমি ঢেলে দিচ্ছি। তৈরি হয়ে গেল। এটাকে চাইলে এভাবে রেখেও দিতে পারেন একদিন, তাহলেই বসে যাবে, দইয়ের মতো হয়ে যাবে। আমি এটাকে একদিন অপেক্ষা করব না, খুব দ্রুতই তৈরি করে নেব। এজন্য চুলো একটি প্যান বসিয়ে নিলাম। চুলোর আঁচটাকে একবারে লোতে রেখে প্যানের মধ্যে একটা স্টিনার বসিয়ে দিলাম। এবার এর মধ্যে দেখুন, এবার আমি দুধের বাটিটাকে বসিয়ে নিলাম। উপর থেকে একটি স্টিলের প্লেট দিয়ে ঢেকে নিলাম। এর উপর থেকে আমি একটি টাওয়েল দিয়ে নিচ্ছি। দেখুন, যে কোনো একটি কাপড় দিয়ে নিলেই হবে। এবার আমি উপর থেকে একটি ঢাকনা দিয়ে এটাকে বন্ধ করে দিচ্ছি। দেখুন, ঢাকনায় থাকা ছিদ্রটাকে একটি কাগজ মুড়িয়ে বন্ধ করে নিচ্ছি। এবার লো আছে, চুলোর একবারে লো আছে, এভাবে 10 মিনিট রেখে দেব। 10 মিনিট পর ফিরে এলাম। টাওয়েলটাকে তুলে নিচ্ছি আর স্টিলের প্লেটটাকেও তুলে নিচ্ছি। দেখুন, দইটা আমার বসে গেছে, একটু গরম, আমি তুলে নিয়ে খাচ্ছি আমি আপনাদের। দেখুন, দইটা আমার বসে গেছে একবারেই। দেখুন, এবার আমি আপনাদের সাথে তুলে দেখাচ্ছি। এটাকে এই সাইড দিয়ে কেটে নিচ্ছি। দেখুন, দধিটা কতটা পারফেক্ট তৈরি হয়েছে। মাশাআল্লাহ, এটা খেতেও চমৎকার হবে এবং স্বাস্থ্যকর। দেখুন, আমি তুলে নিচ্ছি, আরও একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন, এটা কতটা পারফেক্ট এবং স্বাস্থ্যকর হয়েছে। আপনারাও এভাবে বাসায় তৈরি করে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।